মালদা কলেজের একটি ভবন উদ্বোধন করতে মামলা নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ তিনি বলেন নির্যাতিতার পরিবার সিবিআই সিবিআই ফলে মামলাটি ফাঁস হয়নি তিনি আরও জানান রাজ্য সরকার ফাঁসের জন্য হাইকোর্টে আবেদন করেছে এবং এখন পুরো বিষয়টি সরকার ও আদালতের হাতে এই মামলাটি রাজ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে মন্ত্রীর এই মন্তব্যে আরও উত্তপ্ত হয়েছে পরিস্থিতি তিনি বলেছেন পরিবারের এখন আর কিছু করার নেই পুরো প্রক্রিয়া আইনের অধীনে চলছে মালদা কলেজের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় নেতা শিক্ষক ও ছাত্ররা মন্ত্রীর এই বক্তব্যের সবার মধ্যে নতুন করে আলোচনা শুরু হয়েছে এই মামলা নিয়ে এখন সবার চোখ হাইকোর্টের রায়ের দিকে ব্যুরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি কি মানে এটা নিয়ে কি বলার আছে কোনো বলার মানে কেউ যদি ওতে আনন্দ লাভ করে তা আমাদের কারো আনন্দ বিয়ে করতে পারি নষ্ট করতে পারি না কেউ ওরা যদি বলে বা শুভেন্দু যদি বলে ওটাতে আনন্দ পায় তাই এটা ওর ব্যাপার ও চাপ সৃষ্টি করলো আর মাননীয় মুখ্যমন্ত্রী চব্বিশ ঘন্টার মধ্যে জমি দিয়ে দিলেন ব্যাপারটা অত সহজও নয় কারণ এটা একটা প্রসেসের মধ্যে দিয়ে যায় সেই প্রসেসটা আগের থেকেই হচ্ছে এবং কাকতলীয়ভাবে হয়তো এমন সময় হয়েছে যে ও দুদিন আগে মালদায় এসছে তাতে করে মনে হচ্ছে যে আমিই করে দিলাম উপর ফাঁসি চাই না এখন পরিবার কেন চায় না পরিবার কিসের জন্য চায় না সেটা পরিবারের লোকেরা বলতে পারবে তবে কেস যখন একবার হয়ে যায় না এই ক্রিমিনাল কেসগুলো যখন একবার হয়ে যায় তখন আর পরিবারের কোনো কিছু থাকে না এটা স্টেট ভার্সেস যে যার বিরুদ্ধে অভিযোগ তার কেস সেখানে পরিবারের কোনো বলার কিছু থাকে না আমি কী চাইছি না চাইছি বা কী আমার প্রয়োজন সেটা তার কথার কোনো মূল্য থাকে না এটা পুরো ব্যাপারটা একদিকে সরকার আর একদিকে হচ্ছে অভিযুক্ত পরিবার কি প্রভোগ করা হচ্ছে কোনো জায়গা থেকে এটা পরিবারের লোকেরা বলতে হবে কারণ ওনারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন ওনারাই সিবিআই দাবি করেছিলেন রাজ্য পুলিশের উপর ভরসা রাখতে পারেননি এবং তার ফলে সিবিআই হয়েছে কোর্টের তত্ত্বাবধানে এটা তদন্ত হয়েছে তারপরে সিবিআই এমন কোনো কিছু কোর্টে পবলিউশ করতে পারেনি যে এর সাথে অন্য কেউ জড়িত সেটা তারা তুলে দিতে পারে ধরতে পারেনি এবং কেসটা করে মানে বিরলের মধ্যে বিরলতম এটাও সিবিআই প্রমাণ করতে পারেনি ফলে ফাঁসি হয়নি যাবজ্জীবন হয়েছে এখন রাজ্য সরকার এবং সিবিআই তারা অ্যাপিল করেছে যে ফাঁসির জন্য দেখা যাক ওটা নিয়ে কী হয়